ভারতীয় অভিনেতা মুকুল দেব মারা গেছেন। গতকাল শুক্রবার দিবাগত রাতে দিল্লিতে তার মৃত্যু হয়। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেতা। শেষ কয়েকদিন ছিলেন নিবিড় পরিচর্যা কেন্দ্রে। আজ শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মুকুলের মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম জানান অভিনেতা মনোজ বাজপেয়ী। হিন্দি সহ ভারতের অন্যান্য ইন্ডাস্ট্রির সিনেমায় তিনি অভিনয় করেছেন। তার বড় ভাই জনপ্রিয় অভিনেতা রাহুল দেব। প্রথম ছবি দস্তক এ পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করেন মুকুল দেব। এই ছবি দিয়ে বলিউডে পা রাখেন সাবেক বিশ্বসুন্দরী সুস্মিতা সেনও। সালমান খানের সঙ্গে জয় হো ছবিতে মুকুলের অভিনয় নজর কেড়েছিল। এছাড়া হিন্দি সন অব সর্দার, ইয়ামলা পাগলা দিওয়ানা আর রাজকুমার ছাড়া বাংলা, মালায়ালি, পাঞ্জাবি ও মারাঠি সিনেমায় অভিনয় করেছেন তিনি। টালিউড নায়ক জিতের আওয়ারা, বচ্চন, সুলতান the severe সিনেমায় অভিনয় করেন মুকুল। নয়াদিল্লিতে এক পাঞ্জাবি পরিবারে জন্ম মুকুল দেবের। তার বাবা হরিদেব সেই সময়ে সহকারী পুলিশ কমিশনার ছিলেন। বিভিন্ন সংস্কৃতির সঙ্গে ছোট ছেলের প্রাথমিক পরিচিতি গড়ে তুলেছিলেন তিনি। হরিদেব মুকুলকে আফগান সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। অভিনয়ের পাশাপাশি পশতু ও ফার্সি ভাষায় দক্ষ ছিলেন সদ্য প্রয়াত এই অভিনেতা।